أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ো এবং সালাম পেশ করো। এই আয়াতে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে মুমিনদেরকে বলছেন, তোমরা বিশ্ব নবীর উপরে দুরুদ এবং সালাম পেশ করতে থাকো। বিশ্ব নবীর উপরে দরুদ পড়লে, সালাম পেশ করলে আমাদের কি লাভ হবে? বিশ্ব নবীর উপরে দরুদ যদি আমরা পড়ি, আমাদের লাভ হবে। আল্লাহ তাআলার কাছে আমাদের নবীর মর্যাদা সীমাহীন। আমরা যদি দরুদ নাও পড়ি, তবু আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মর্যাদা দিয়েই যাবেন। আর যদি আমরা দরুদ পড়ি, সেটা আমাদের জন্য কল্যাণকর হবে, দুনিয়াতে এবং আখেরাতে উভয় জাহানে কল্যাণকর হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে ব্যক্তি একবার নবীর উপরে দরুদ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে 10 বার অনুগ্রহ করবেন। একবার দরুদ পড়বেন, আল্লাহ তাআলা 10 বার অনুগ্রহ করবেন। 10টি রহমত দিবেন এমনটি নয়, বরং 10 বার অনুগ্রহ করবেন। আপনি বিপদের মধ্যে পড়ে গেলেন, আল্লাহ তাআলা একবার অনুগ্রহ করলেন, আবার বিপদের মধ্যে পড়ে গেলেন, আবার অনুগ্রহ করলেন, এরকম 10 বার হবে। এবার যদি আপনি দরুদ 10 বার পড়েন, তাহলে 100টা অভাব হাজত আল্লাহ তাআলা আপনার পূরণ করিয়ে দিবেন। দরুদ পড়লে শুধু অভাবে পূরণ হয় না। হযরত কাব ইবনে হাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই পরিমাণ দোয়া দরুদ পড়ি, একবার আপনার জন্য দরুদ পড়ি, বাকি দুই ভাগ অন্যান্য দোয়া পড়ি।
এই যে আমি এক ভাগ দুরূদ পড়ি, এটা আমার জন্য যথেষ্ট কিনা, নাকি আমাকে দুরূদ আরো বেশি পড়তে হবে, কমায়া দিতে হবে? নবীজি বললেন, ও কাআব, তুমি যে এক ভাগ দুরূদ পড়ো এটা তোমার জন্য ভালো, তবে যদি দুরূদ আরো বেশি বাড়ায়া দাও সেটা তোমার জন্য আরো বেশি ভালো হবে, বেশি কল্যাণকর হবে। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি অর্ধেক দুরূদ পড়ে বাকি অর্ধেক অন্যান্য দোয়া পড়ে তাহলে হবে নি? নবীজি বললেন, হবে, যদি দুরূদ বেশি বাড়াইয়া দাও তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর হবে। এক পর্যায়ে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাহলে আমার দোয়ার তিন ভাগের তিন ভাগে দরুদ পড়ব। নবীজি কথাটা শোনার পর বললেন, ও কাব, তুমি যদি তিন ভাগে দরুদ পড়িয়া নাও তাহলে শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অত্যন্ত দামি দামি দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হইল, আল্লাহ তাআলা তোমার জীবনের সকল গুনাহগুলো মাফ করিয়া দিবেন। দুই নম্বর পুরস্কার হইল, আল্লাহ তাআলা তোমার যত পেরেশানি আছে সকল পেরেশানি আল্লাহ রব্বুল আলামিন দূর করিয়া দিবেন। এমন কোনো মানুষ নেই যে মানুষটার পেরেশানি নাই। কেউ অসুস্থতার পেরেশানি, কেউ ঋণের পেরেশানি, কারো টাকার অভাব, এই জন্য পেরেশানি। পেরেশানি বলতে যা কিছু বোঝায়, যার যে পেরেশানি আছে, যার যে হাজত আছে, যার যে সমস্যা আছে, আল্লাহ তাআলা তার সমস্যা সমাধানের জন্য নিজেই জিম্মাদারি নিয়ে নেবেন। এই জন্য যারা দুরূদ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাদের গুনাহ মাফ করার পাশাপাশি তাদের সকল হাজত নিজেই পূরণ করিয়ে দিবেন। আর এক হাদিসের ভিতরে এসেছে, মহানবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম তানজিলিল মালাইকাতু মা সাল্লা আলাইয়া, বান্দা যতক্ষণ পর্যন্ত আমি নবীর উপরে দরুদ পড়বে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা বান্দার উপরে বান্দার জন্য দোয়া করবে। একজনে মনে করুন 1 ঘন্টা দোয়া করলো, আরেকজন 1 ঘন্টা দরুদ পড়লো। যে ব্যক্তি 1 ঘন্টা দোয়া করলো, এই ব্যক্তি 1 ঘন্টা দোয়া করে যা কিছু পাবে, অপর ব্যক্তি 1 ঘন্টা শুধু দরুদ পড়েই তার থেকে বেশি পেয়ে যাবে।
এটা কিভাবে? এটা এইভাবে যে নবীজি বলেন, বান্দা তুমি যতক্ষণ পর্যন্ত দরুদ পড়বা ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে। তুমি যদি 2 মিনিট দরুদ পড়ো, ফেরেশতারা তোমার জন্য 2 মিনিট দোয়া করবে। তুমি যদি 1 ঘন্টা দরুদ পড়ো, ফেরেশতারা তোমার জন্য 1 ঘন্টা দোয়া করবে। তুমি যদি 1 ঘন্টা 2 ঘন্টা দরুদ পড়ো, ফেরেশতারা তোমার জন্য 2 ঘন্টাই দোয়া করবে। তুমি যদি সর্বক্ষণ সদা সর্বদা দরুদ পড়ো, দরুদ পড়ো, ফেরেশতারা তোমার জন্য সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে তোমার জন্য কল্যাণের দোয়া করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি নিজের জন্য দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ফেরেশতারা যদি আমার জন্য, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে, সে দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা রয়েছে, সে দোয়া কবুল হবে আশা করা যায়। এই জন্য যারা বিপদের মধ্যে পড়ে আছেন কিংবা সুখের মধ্যে পড়ে আছেন, যখন যেখানে থাকেন না কেন সদা সর্বদা দরুদ পড়বেন, দরুদ পড়বেন। আল্লাহ তাআলা আপনার একটা দুইটা নয়, শত শত হাজত পূরণ করিয়ে দিবেন। কোন দরুদ পড়বেন? যে কোনো দরুদ পড়তে পারেন। নামাজের মধ্যে যে দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, দরুদ ইব্রাহিমও পড়তে পারেন, অথবা সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদও পড়বেন। যে দরুদ আপনার পড়তে মন চায় সে দরুদই পড়বেন, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নাই। উজু থাকলেও দরুদ পড়া যাবে, উজু না থাকলেও দরুদ পড়া যাবে। তবে উত্তম হইল উজু অবস্থায় আল্লাহ তাআলার জিকির করা, দরুদ পড়া। মহিলাদের যখন মাসিক চলে, অসুস্থ চলে, মাসিক অসুস্থ, ওই সময় যদি কেউ দরুদ পড়েন, পড়তে পারবেন। তবে ওই সময় নামাজ পড়া যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না। নামাজ, রোজা এবং কোরআন তেলাওয়াত ছাড়া বাকি অন্যান্য আমল আপনারা করতে পারবেন, দরুদ পড়তে পারবেন, জিকির করতে পারবেন, সালাম দিতে পারবেন, সালাম নিতেও পারবেন, দানও করতে পারবেন, সকল কাজ করতে পারবেন, সমস্যা নেই। এই জন্য দরুদ পড়বেন। দরুদের আমল এমন আমল, নবীজি বলেন, মান সাল্লা আলাইয়া, যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে, কিয়ামতের দিন এই বান্দা আমার সব থেকে বেশি নিকটবর্তী হবে। ইন্না আউলান নাসি বিআকসারহুম আলাইয়া সালাতান, তোমাদের মধ্যে যে বেশি দরুদ পড়বে ওই বান্দা কিয়ামতের দিন আমার সব থেকে বেশি নিকটবর্তী হবে।
কিয়ামতের দিন আপনি যদি রসুলের কাছাকাছি যেতে পারেন, তাহলে রসুলের কাছ থেকে হাউজে কাউসারের পানি তাড়াতাড়ি পান করতে পারবেন। আপনার জন্য তাড়াতাড়ি সুপারিশ হবে, আপনার জন্য তাড়াতাড়ি জান্নাতের ব্যবস্থা হবে। নবীর কাছে থাকা মানে আল্লাহর কাছে থাকা। নবীর কাছে থাকলে নবী আপনাকে তাড়াইয়া দিবে না, নবী আপনাকে নিজের কোলে নিবে, আপনাকে নিয়ে জান্নাতের মেহমান হবে। এই জন্য দুরুদ এমন একটা আমল, এই দুরুদ পড়লে দুনিয়ার অভাব যেমন দূর হয়, আখিরাতের অভাবও দূর হবে। এই দুরুদ পড়লে কবর আযাব আল্লাহ তাআলা মাফ করবেন। দুরুদের উসিলায় আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবেন। দুরুদের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন পুলসিরাত অতি দ্রুত সহজে পার করে দিবেন। দুরুদের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও আপনাকে মুক্ত রাখবেন টেনশন থেকে, কবর টেনশন থেকে মুক্ত রাখবেন, হাসর সকল টেনশন থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন, জান্নাত দেবেন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করিয়ে দিবে। এই জন্য দুরূদ পড়বেন। একটা দুরূদ আছে, ওই দুরূদটি বললে, ওই দুরূদটা বললে 70,000 ফেরেশতারা 1000 দিন পর্যন্ত সওয়াব লেখে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এই দুরূদ একবার পড়লে 1000 দিন পর্যন্ত 70,000 ফেরেশতারা সওয়াব লেখে। সওয়াব লিখতে লিখতে ফেরেশতারা ক্লান্ত হয়ে যায়। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এই দুরূদ পড়বেন। বন্ধুগণ, ভাইরা আমার, দুরূদ পড়তে কোনো কষ্ট হয় না। গাড়িতে বসে আছেন দুরূদ পড়েন, লঞ্চে বসে আছেন দুরূদ পড়েন, বিমানে আছেন, হেলিকপ্টার আছেন, দুরূদের আমল করেন। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনি সদা সর্বদা দুরূদ পড়বেন। বিছানায় শুয়ে আছেন, দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে যান। রাত্রেবেলা হঠাৎ ঘুম ভেঙে গেছে, ওই সময় দুরূদ মুখ থেকে চালু করে দেন। ঘুম থেকে উঠছেন নামাজের জন্য, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়ুন, দুরূদ শুরু করে দেন। এইভাবে আপনি যখন সদা সর্বদা দুরূদ পড়বেন, আপনার সঙ্গে নবীর সঙ্গে সরাসরি মোলাকাত হয়ে যাবে, সাক্ষাৎ হবে। কারণ হলো, যখন আপনি দুরূদ পড়েন, এই দুরূদটা ফেরেশতারা সাথে সাথে নবীর কাছে পৌঁছায় দেয়।
ফেরেশতারা দরুদটার সাথে সাথে নবীর কাছে পৌঁছে দেবে আপনার নাম ঠিকানা সহ। এভাবে যখন একবার পড়েন, রসুল আপনার নামটা একবার জানে। এরকম দৈনিক যদি 300-400 বার, 1000 বার আপনি দরুদ পড়েন, তাহলে 1000 বার নবীজি আপনার নামটা জানতে পারলেন। আর যখন নবীজি আপনার নামটা দৈনিক 1000 বার জানবে, আপনি বলুন আপনার সাথে রসুলের সাথে কত গভীর সম্পর্ক স্থাপন হয়ে যাবে। দৈনিক কোনো বান্দা বান্দি যদি 1000 বার দরুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়া থেকে মৃত্যু দেওয়ার পূর্বেই তাকে তার জান্নাত দেখাইয়া দিবেন। কেউ যদি দৈনিক 1000 বার দরুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তার জান্নাত কেমন হবে তা দুনিয়াতেই দেখাই দিবেন। আর যখন আপনি সে জান্নাত দেখতে পাবেন, ওই জান্নাতের প্রতি আপনার আগ্রহ ভালোবাসা প্রচণ্ড পর্যায়ে বেড়ে যাবে। তখন দুনিয়ার রং তামাশার প্রতি আপনার বিন্দু পরিমাণ কোনো মায়া লালসা থাকবে না। কেউ যদি বেশি বেশি দরুদ পড়ে, সে নবীজিকে স্বপ্নে দেখতে পারবে। আর নবীজির দিকে স্বপ্নে দেখতে পারলেই জান্নাত সুনিশ্চিত, জাহান্নাম হারাম। কারণ নবীজি বলছেন, মান রাআনি ফিল মানাম, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো ঘুমের মধ্যে, লাং তামাসাহুন নারু, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করতে পারবে না। জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না দুরূদ পড়লে। হ্যাঁ, নবীজিকে পাইলে আপনি সব কিছু পেয়ে যাবেন। নবীকে পাইলে আসমান আমার, আপনার, জমিন আপনার, স্বয়ং আল্লাহ আপনার হয়ে যাবে। আর যদি নবীজিকে না পান, সব আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আপনি সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনার জীবনটা দুর্বিষহ জীবনে পরিণত হবে। আপনার ঘরে যদি অশান্তি থাকে, সবসময় দরুদ পড়ুন। আপনার ছেলে কথা শোনে না, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার আপনজন, আপনার পরিবার কথা শুনতে চায় না আপনার, আপনি বেশি বেশি দরুদ পড়ুন, বেশি বেশি দরুদ পড়ুন। কাসরাতু সালাত আলা নবী, নবীর উপরে সব থেকে সব থেকে বেশি দরুদ পড়বেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন মিটিয়ে দিবেন। আপনার কথা সবাই শুনবে, আপনার ছেলে শুনবে, মেয়ে শুনবে, বিবি শুনবে, আপনার ভাই বোন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাই আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। এই জন্য আসুন আমরা দুরুদের আমল করি। দুরুদ পড়ে আমরা আমাদের সমস্যা সমাধান স্বয়ং আল্লাহর কাছ থেকে সমাধা করে নেই।